عن النبي صلى الله عليه وسلم قال: أكبر الكبائر الإشراك بالله وقتل النفس وعقوق الوالدين وقول الزور أو قال وشهادة الزور। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবিরা গুনাহগুলোর মধ্যে সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা, মানুষকে হত্যা করা, পিতামাতার অবাধ্য হওয়া এবং মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া। এই গুনাহগুলো হলো সবচাইতে বড় কবিরা গুনাহ। একজন ইমানদার মানুষের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কাবা শরীফ থেকেও বেশি দামি এবং প্রিয়। সম্মানিত মুসলিম ইকরাম, একজন মানুষ হত্যা সারা দুনিয়ার মানুষকে হত্যা করার শামিল। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াত নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি বনি ইসরাইলের প্রতি বিধান হিসাবে লিখে দিয়েছিলাম যে কেউ কোনো ব্যক্তিকে হত্যা করলে বা অন্য কাউকে হত্যা অথবা জমিনে বিপর্যয় সৃষ্টি করার যদি পায়তারা চালায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে সে চিরলাঞ্ছিত হবে এবং জাহান্নামে যাবে। যে ব্যক্তি একটি প্রাণীকে রক্ষা করলো সে পুরো জাহানকে রক্ষা করলো। যে ব্যক্তি একজন মানুষকে হত্যা থেকে বিরত থাকলো সে সমস্ত মানুষকে বাঁচিয়ে দিল। সম্মানিত মুসলিম ইকরাম, এই আয়াতের হুকুম বা অর্থ দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারি যে একজন মানুষের ওপর যদি কোনো জুলুম হয় তাহলে এটা আমাদের বাধা প্রদান করতে হবে। আজ আমাদের দেশের পরিস্থিতি যদি আমরা দেখি, বিবেচনা করি, একজন মানুষের ওপর যখন কোনো জুলুম করা হয়, অত্যাচার করা হয়, তাকে অতার অকাতরে টর্চার করা হয়, বাকি দশ জন বিশ জন মানুষ ভিডিও নিয়ে ব্যস্ত থাকে। অথচ একজন মানুষকে পাঁচজন মানুষ অত্যাচার করতেছে, বিশ জন মানুষ যদি ঝাঁপায় পড়ে তাহলে অবশ্যই একজন মানুষকে উদ্ধার করতে সম্ভব। কিন্তু আমাদের আদত এমন হয়ে গেছে, আমাদের আখলাক এরকম হয়ে গেছে, আমরা তামসা দেখি, আমরা তার বিপর্যয় দেখি। সে হোক না আমার দলের বিপক্ষের লোক, সে হোক না আমার শত্রু, কিন্তু তাকে অন্যায়ভাবে যদি আমি হত্যা করি এর শাস্তি বড় ভয়াবহ হবে। সম্মানিত মুসলিম একরাম, একজন মানুষ হত্যার দায়ে পুরো পৃথিবীবাসীকে আল্লাহ তাআলা জাহান্নামে দিতেও কোনো কার্পণ্য বোধ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের প্রতি দুনিয়াতে এত দরদি, কিন্তু আখিরাতে বড় কঠিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়ে যাবেন। প্রিয় মুসলিম একরাম, যে ব্যক্তি মানুষ হত্যা করবে, মানুষকে খুন করবে, তার অন্তর কখনো শান্তিতে থাকবে না, সবসময় সে চিন্তিত থাকবে, পেরেশান থাকবে, তার উপরে প্রশাসনের চাপ থাকবে, গ্রামবাসীর চাপ থাকবে, সবসময় সে চিন্তিত এবং বিপদগ্রস্ত থাকবে। হত্যা এমন এক পাপ, এই পাপের কারণে, এই পাপ করার সাথে সাথে তার জীবন থেকে সকল প্রকার সুখ শান্তি দূর হয়ে যায়। কারণ কোন মানুষকে হত্যা করলে সে কখনো নিশ্চিন্তে নিশ্চিন্ত মনে থাকতে পারে না। তার অন্তরের মধ্যে সবসময় চিন্তা বিরাজ করে, যে কোনো সময় পাকড়াও হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ক্ষমতার রদ বদলে কোনো না কোনো দিন তাকে হত্যার শাস্তি ভোগ করতে হবে। এই জন্য সে কখনো শান্তিতে থাকতে পারে না, যেটার নজির আমরা বিগত বছরগুলোতে দেখে আসছি। ক্ষমতা পেয়ে আমরা যদি জালেম হয়ে যাই, আমরা যদি মানুষের উপর জুলুম নির্যাতন করি, সেই ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি দিন টিকিয়ে রাখে না। বর্তমানে আমাদের কিছু মানুষকে এর থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমরা জুলুম এখন শুরু করেছি, এই জুলুমও একদিন থাকবে না, এই ক্ষমতা আমাদের কাছে একদিন থাকবে না। সুতরাং আমাদের সাবধান হতে হবে, অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে, অতীত ভোলা যাবে না। আমরা দেখেছি জুলুমের কারণে ফেরাউন, নমরুদ, হামান কাফেরদের কত বেশি শাস্তির সম্মুখীন হতে হয়েছে। তাদের থেকে আমরা সাক্ষ্য নিই, ইতিহাস থেকে আমরা সাক্ষ্য নিই, আমরা জুলুম থেকে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হত্যা থেকে হেফাজত করুক এবং মানুষ হত্যা যে যত কত ভয়াবহ শাস্তি, সেটা থেকে আল্লাহ তাআলা আমাদের বিরত থাকার তৌফিক দান করুক। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাওলি।